আশ্চর্য হয়ে যাবেন যে আমার পিছনে যেগুলা ড্রেস আছে এগুলা অনলি 15 পাউন্ড। Dream Banquet হলের নিচে আমি বর্তমানে আছি, যে হল বিশাল একটা হল, ওয়েডিং হল। এই হলে আমরা শেষ প্রস্তুতি চলতেছে, আর আশা করি কালকে 11টার সময় আমরা খুলে নিব। 90% ইনশাল্লাহ প্রস্তুতি হয়ে গেছে। সব লেডিস, বাচ্চাদেরও আছে আমাদের, মুরব্বীদেরও কাপড় আছে আমাদের কাছে, আপনারা পাবেন। ইয়াং তো আর আছেই, আপনারা পাবেন সব কিছু। Dream Banquet হলের নিচে আমি বর্তমানে আছি, যে হল বিশাল একটা হল, ওয়েডিং হল। এই হলে আমরা শেষ প্রস্তুতি চলতেছে, রাত 10টা পর্যন্ত প্রস্তুতি চলবে। আর আশা করি কালকে 11টার সময় আমরা খুলে নিব। 90% ইনশাল্লাহ প্রস্তুতি হয়ে গেছে। আপনারা তো জানেন আমাদের কেয়া শাড়ির এটা মেলা না, এটা সেল আমরা বলি। ইউজুয়ালি আমাদের যেটা দোকানে আমরা সেল দেই, আর এখন আমাদের, কারণ দোকানে আগেও বলছি আপনার ভিডিওতে যে আমি দোকানে সেল দিলে আমি কাস্টমারকে সার্ভিস দিতে একটু অসুবিধা হয়ে যায়, কারণ জায়গা তো লিমিটেড আর আমাদের স্টক হিউজ। তখন এই জন্য আমি এই হলে এবার দিতেছি। আর আমাদের কাছে অনেক স্টক আছে, আর প্রাইসগুলা খুবই খুবই রিজনেবল আমি রাখি সবসময়। আপনি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমার পিছনে যেগুলা ড্রেস আছে এগুলা অনলি 15 পাউন্ড, অনলি 15 পাউন্ড। মানে এটা ম্যানুফ্যাকচারিং প্রাইস যেটা 15 পাউন্ড, যেটা আমার কোনো লাভ নেই, এই ড্রেসে কোনো লাভ নেই। শুধু কাস্টমারের যে জন্য একবার আমি সামারে সেল দেই, কাস্টমার আমার যে রেগুলার কাস্টমার আছে তারা খুশি খুশি মনে আসবে এবং কিছু পাবে। মনে করেন একটা ড্রেস 15 পাউন্ডে সে দিলাম, আমি এটাতে আমি লাভ করলাম না, আমি এটা কস্ট প্রাইসে কাস্টমারকে দিয়ে দিতেছি, কিন্তু এটার সাথে হয়তো আরও একটা নিবে, হয়তো এটার মধ্যে আমি 5-10 পাউন্ড আমি লাভ করব। অনেক শাড়ির ভ্যারাইটিস এবং শিফন কাপড়ের ভ্যারাইটিস যতটুকু আমি মনে করেন পারছি এই সময়ের মধ্যে আমি সবগুলা আমি আনিয়ে কাস্টমারকে দিতেছি আর কি, যেগুলো কাস্টমার আসতে হবে। মানে আমি যদি বলি অনেক কিছু, কারণ আপনি ভিতরে গেলে শেষ করতে পারবেন না, আপনার দেখাইতে দেখাইতে এক সপ্তাহ লাগবে আপনি যদি ডিজাইন দেখান। বুধবার মেলা কালকে থেকে সানডে পর্যন্ত, 28 তারিখ, 24 থেকে 28 পর্যন্ত, এবং টাইম টেবিলটা হচ্ছে 11টা থেকে রাত 10টা পর্যন্ত। 10 PM কেন রাখছি? কারণ হচ্ছে যে আপনার এই মানুষগুলা দূর থেকে যারা আসবে পার্কিংয়ের ফ্যাসিলিটির জন্য 5:30 পরে পার্কিং ফ্রি আছে আশেপাশে, 7টা পরে ফ্রি আছে আপনার মেইন রোড, কমার্শিয়াল রোডে ফ্রি পার্কিং আছে। তো আর পেমেন্টটা হচ্ছে আমাদের ক্যাশ পেমেন্ট, আপনারা এখানে কোনো কার্ডের সিস্টেম নাই। তো আপনারা যারা আসবেন আপনারা একটু বুঝতে পারেন যে পেমেন্টটা ক্যাশ হচ্ছে আপনারা। আর আমরা আছি লং টাইম, লং আওয়ার আছি, তো আপনারা যারাই আসবেন ইনশাল্লাহ আপনারা আরামে শপিং করতে পারবেন। বাচ্চাদেরও আছে আমাদের, বাচ্চাদের বললে লেডিস, আমরা কোনো মেন্স না, সব লেডিস, সব লেডিস, বাচ্চাদেরও আছে আমাদের, মুরব্বীদেরও কাপড় আছে আমাদের কাছে, আপনারা পাবেন। ইয়াং তো আর আছেই, আপনারা পাবেন সব কিছু। আপনারা আসেন সবাই ইনশাল্লাহ, আসলে আপনারা দেখেন, দেখে আপনারা এনজয় করবেন, কাপড়গুলো দেখে এনজয় করবেন এবং ইনশাল্লাহ আপনারা শপিংও করবেন।